আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। summer project 2024 গ্রীষ্মকালীন প্রকল্প 2024 নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্ব হয়ে গেছে, যারা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই দেখবে, তোমাদের অনেক কাজে আসতে পারে। আজকে আমরা গণিত, পরিবেশ আর কোলাজের কাজ নিয়ে আলোচনা করব। গণিতে 1 থেকে 11 নামতা কীভাবে ট্যাবুলার শিট লিখতে হয় সেটা দেখিয়ে দেবো। গাছের পাতার অ্যালবাম নিয়ে আলোচনা হবে আর প্রাকৃতিক কোলাজ নিয়ে আলোচনা করব। দেখো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখি আমাদের পড়াগুলো। প্রথমেই আমরা দেখে নেব ট্যাবুলার শিটে 1 থেকে 20 পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত কীভাবে নামতাটা করা হয়। দেখো, এখানে তোমাদের জন্য হাজির করা হয়েছে। এটা তোমরা ভালো আর্ট পেপারে এইরকমভাবে করবে। ওপর থেকে নিচ পর্যন্ত দেখে নাও, 11, 12, 13, এটা ইংরেজিতে আছে, তোমরা ইংরেজিতে করতে পারো, বাংলায় করতে পারো। 14, 15, 16, 17, 18, 19, 20। এবার দেখো সাইডে এইগুলো রয়েছে 11 1 11, 11 দুগুণে 22, 3 11 33, 44, 55, এরকমভাবে নামতারা রয়েছে। এদিকে 12 ঘরে, তারপরে 13 ঘরে, 14, 15, এখানে কিন্তু 10 পর্যন্ত নেই, 10-এর পর 11, 12, আরও দু ঘর পর্যন্ত বাড়ানো আছে। ঠিক আছে, তোমরা 10 পর্যন্ত করতে পারো, আশা করি কোনো সমস্যা হবে না। এইভাবে ট্যাবুলার ফরম্যাটে একটা ভালো আর্ট পেপারে তোমরা করবে। 11 ঘরের নামতা থেকে আরম্ভ করে 20 ঘরের নামতা একটা গ্ল্যান্স থাকবে 12 পর্যন্ত, তাই তোমাদের পরবর্তীকালে পড়তে অনেক সুবিধা হবে। এটা চার্ট আকারে টাঙিয়ে রাখবে ঘরের মধ্যে, তোমাদের যখন খুশি দেখবে তোমরা পড়তে তোমাদের সুবিধা হবে। এটা হয়ে গেল তোমাদের গণিতের কাজ। এরপরে আমরা চলে আসব পরবর্তী অংশে আমাদের কোলাজের কাজ। কোলাজের কাজ মানে প্রাকৃতিক কোলাজের কাজ যখন করতে দিয়েছে, প্রথমে তোমাদের বলে রাখি, দেখো কীভাবে করবে। একটা প্রাকৃতিক দৃশ্যের ছবি আঁকবে, এরকম একটা ছবি আঁকতে পারো, কিন্তু ছবিতে রং করবে না, রং করার জায়গায় প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে সেগুলোকে ভরতে হবে। খবরের কাগজের টুকরো দিয়েও তুমি এই কাজগুলো করতে পারো, কোলাজ সেটাই হবে। এরকম একটা ছবি হতে পারে, বা এমন একটা ছবি আঁকলে যেখানে যেরকম রং সেই রং অনুসারে কোনো প্রাকৃতিক জিনিস হতে পারে, লবঙ্গ, এলাচ, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে এগুলোকে তোমাদের ভরাট করতে হবে। রংটা কিন্তু তোমরা করবে প্রাকৃতিক জিনিস দিয়ে। আরও একটা ছবি দেখাচ্ছি, দেখো এরকম ছবি তোমরা আঁকতে পারো। ঠিক আছে, সূর্য দেখো, সূর্য রয়েছে, এখানে পাহাড় আছে, নদী আছে, একটা পথ আছে, ঘর আছে, একটা গাছ আছে। এগুলো তোমরা রং করবে না, রঙের জায়গায় প্রাকৃতিক জিনিস বা খবরের কাগজের টুকরো দিয়েও এগুলোকে তোমরা কভার আপ করতে পারো। এটাই তোমাদের হয়ে গেল প্রাকৃতিক কোলাজ। এরপরে আমরা দেখে নেব আমাদের পাতার অ্যালবাম কীভাবে বানাতে হয়। পরপর পরপর 10টা পাতার অ্যালবাম তোমাদের জন্য হাজির করছি।
দেখো, এটা তোমাদের গ্রীষ্মকালীন প্রকল্প 2024 পাতার অ্যালবাম কিভাবে করবে তোমাদের বলে দিচ্ছি। তোমরা একটা প্র্যাকটিক্যাল খাতা জোগাড় করবে। প্র্যাকটিক্যাল খাতায় প্রথমে এটা লিখবে, তারপরে লিখবে গাছের নাম, কোন কোন গাছের পাতা তুমি সংগ্রহ করছো সেটা লিখবে। আমি তোমাদের গাইড করে দিচ্ছি। আম পাতা, পেয়ারা পাতা, বট, কাঁঠাল, নিম, তুলসী, পাথরকুচি, জবা, গোলাপ, টগর। দেখো মোটামুটি 10টা গাছের পাতা তুললেই তোমাদের প্রজেক্টটা অনেকটা সাহায্য হবে। পাতাগুলো চিপকাবে একটা সাদা অংশেতে, আর বাকি যে লাইনটা থাকে সেইখানে তোমাদের এই লেখাগুলো লিখতে হবে। ঠিক আছে, পাশাপাশি করবে, তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। ধরো এদিকে রয়েছে তোমাদের আম পাতা, আর এদিকে তোমাদের লেখাটা থাকবে, তারপরে পাতায় থাকবে পেয়ারা পাতা, ওখানে লেখাটা থাকবে। লেখাটা কি থাকবে তোমাদের আমি একটুখানি গাইড করে দিচ্ছি। পাতাগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারবে, লেখাগুলো তোমাদের জন্য উপকারী। দেখো আম গাছ সাধারণত 35 থেকে 40 মিটার মানে 115 ফুট থেকে 130 ফুট লম্বা হয়, সর্বোচ্চ 10 মিটার বা 33 ফুট লম্বা হতে পারে। আবার দেখো আম গাছ বহু বছর বাঁচে, এর কিছু প্রজাতি 300 বছরও বেশি ফলবতী হতে দেখা যায়। এর প্রধান শিকড় মাটি থেকে প্রায় 6 মিটার বা 20 ফুট পর্যন্ত গভীরে যায়। আম গাছের পাতা চিরসবুজ, সরল, পর্যায়ক্রমিক, 15 থেকে 25 সেন্টিমিটার লম্বা এবং 6 থেকে 16 সেন্টিমিটার পর্যন্ত চওড়া হয়। কচি পাতা দেখলে লালচে গোলাপি রঙের হয়। আমের মুকুল বের হলে ডালের ডগা থেকে আর মুকুল থেকে শুরু করে আম পাকা পর্যন্ত প্রায় 3 থেকে 6 মাস সময় লাগে। এইটুকু লিখলেই আম পক্ষে যথেষ্ট। তারপরে পেয়ারা, তোমরা সবাই নিশ্চয়ই পেয়ারা জানো। পেয়ারা একটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ফল যা অনেক গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে চাষ হয়। ঘন ঘন খাওয়া প্রজাতি এবং সেটিকেই প্রায়শ পেয়ারা বলে উল্লেখ করা হয়। আমরা হচ্ছি আপেল পেয়ারা। বোঝা গেল? সবচেয়ে ঘন ঘন খাওয়া প্রজাতি যেটা কি প্রায়শই আমরা পেয়ারা বলে উল্লেখ করি, সেটা অ্যাকচুয়ালি আপেল পেয়ারা। আপেল পেয়ারার হলো সাধারণত গাঢ় ভারী, ঠিক আছে। পাতাগুলি বিপরীত সরল উপবৃত্তাকার থেকে ডিম্বাকৃতি, 5 থেকে 15 সেন্টিমিটার মানে 2 থেকে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা এবং সাদা পাপড়ি হয় ফুল, আর অসংখ্য পুংকেশরযুক্ত ফলগুলো বহু বীজযুক্ত হয়। এবার দেখো বট একটা বটের পাতা একান্তর ডিম্বাকৃতি, মসৃণ এবং উজ্জ্বল আকৃতি হয়। কচি পাতা তামাটে, স্থান কাল পাত্রভেদে পাতার আয়তন বিভিন্নতা হয়। একাধারে বটের বৈশিষ্ট্য তথা প্রজাতি শনাক্তকরণের পক্ষে জটিলতার কারণ। পরিণত গাছের পাতা আকারে কিছুটা ছোট হয়ে আসে। তারপরে দেখো রয়েছে কাঁঠাল, একটি চির সবুজ গাছ হিসেবে বৃদ্ধি পায়, যার ঘন তুলনামূলকভাবে ছোট কাণ্ড থাকে। এটি সহজেই 10 থেকে 20 মিটার পর্যন্ত বা 30 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত কাণ্ডের উচ্চতা পৌঁছে যায়। এটি কখনো কখনো নমনীয় শিকড় গঠন করে। কাঁঠাল গাছের ছাল লালচে, বাদামি বা মসৃণ রঙের হয়।
এরপর রয়েছে নিম। দেখো নিম কি আছে, একটি ঔষধি গাছ যার ডাল, পাতার রস সবই মানুষের দৈনন্দিন জীবনে বহুবিধ কাজে ব্যবহার হয়ে থাকে। নিম গাছ পরিণত হলে তার গুঁড়ি দিয়ে আসবাবপত্র তৈরি হয়। জানলা দরজার কাঠামো তৈরিতে নিম কাঠ ব্যবহার করা হয়। নিম একটি বহু বর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ। তারপরে দেখো রয়েছে তুলসী। তুলসী কি? তুলসী একটি ঘন শাখা বিশিষ্ট 2-3 ফুট উঁচু একটি চিরহরিৎ গুল্ম। এর মূল কাণ্ড কাষ্ঠল, পাতা 2-4 সেন্টিমিটার লম্বা হয়। পাতার কিনারা খাঁজ কাটা, শাখা প্রশাখা অগ্রভাগ হতে 5টি পুষ্পদণ্ড বের হয়। প্রতিটি পুষ্পদণ্ডের চারিদিকে ছাতার আকৃতি 10-20টি স্তরে ফুল থাকে। প্রতিটি স্তরে 6টি করে ছোট ছোট ফুল ফোটে। আর পাথরকুচি মূত্রনালীর যে কোনো সংক্রমণে, রক্তপিত্তে, পেট ফাটায়, শিশুদের পেট ব্যথায়, মৃগী রোগীদের পাথরকুচি রস খাওয়ানো হয়। পাথর সরিয়ে দিতে সক্ষম হচ্ছে পাথরকুচি। এছাড়া ব্রণ, ক্ষত, মাংসাশী থেঁতলে, বিষাক্ত পোকা কামড়ালে এই পাতার রস আগুনে সেঁকে লাগালে খুবই উপকার পাওয়া যায়। পাথরকুচি পাতার বৈশিষ্ট্যগুলো বলে দেওয়া হলো। এবার থাকছে জবা। জবা একটি চির সবুজ গুল্ম যার উচ্চতা হচ্ছে 2 থেকে 5 মিটার, প্রস্থ হচ্ছে 1.5 থেকে 3 মিটার। আর এর পাতাগুলি চকচকে ও ফুলগুলি উজ্জ্বল লাল বর্ণের, 5টি পাপড়িযুক্ত হয়। পাতাগুলির ব্যাস হচ্ছে 10 সেন্টিমিটার। গ্রীষ্মকালে ও শরৎকালে ফোটে। জবা ফুলের বিভিন্ন রঙ ও বৈচিত্র্য দেখা যায়। এরপর রয়েছে দেখো গোলাপ ফুল আর টগর ফুল। গোলাপ ফুল আমরা সবাই জানি একটি এক প্রকারের বহুবর্ষজীবী উদ্ভিদ। 3 শতাধিক প্রজাতি, কয়েক হাজার জাত রয়েছে। এগুলি এমন এক ধরনের গাছপালা গঠন করে যা ডালপালা খাড়া করে উঠতে বা পেছনে যেতে পারে। ডালপালাগুলির সাথে প্রায়শই তীক্ষ্ণ কাঁটা সজ্জিত হয়ে থাকে। ফুলের আকার আয়তনে পৃথক হয় এবং সাধারণত বড় এবং শোভাকায় হয়। সাদা থেকে হলদে এবং লাল রঙের হয়ে থাকে। টগর। টগর গাছের কাণ্ড হল ধূসর। গাছের পাতা ও ডাল ছিঁড়লে সাদা দুধের মতো কষ ঝরে, এই জন্য ক্ষীরবৃক্ষ বলা হয়। পাতা 4-5 ইঞ্চি লম্বা আর 1.5 ইঞ্চি চওড়া হয়। পাতার অগ্রভাগ ক্রমশ সরু হয়ে যায়। দেখো এইভাবেই তোমাদের দ্বিতীয় প্রজেক্টটা কমপ্লিট হলো। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।